যে ছেলেটা আজকে আসছে সে বাইরে থেকে পড়াশোনা করে ঢাকাতে নিজের বাড়ি আছে অনেক ভদ্র তোর পছন্দ চেয়ে হাজার ভালো এর সাথে সুখে আপনি বলেছিলেন আপনার মেয়ের দশ হাত দূরে থাকতে কিন্তু আপনার কাছে তো আসতেই পারে আপনার মেয়ে আপনাকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার অনুমতি ছাড়াও এক চুলো নড়বে না কিন্তু আমিও আপনার মেয়েকে অনেক ভালোবাসি